নিশ্ছিদ্র অন্ধকার রাতে টিমটিমে আলোয় ঘেরা মাছ বাজার ছিল ভয়ানক নীরব। কাঁচা মাছের গন্ধে ভারী হয়ে উঠেছিল চারপাশের বাতাস। সে আবার এসেছিল। কালো শাড়ি পরা সেই মেয়ে। হঠাৎ এক বিক্রেতা বলে উঠল, চারপাশে ছড়িয়ে পড়ল শঙ্কার ঢেউ। বাজারের মাঝখানে দাঁড়িয়েছিল একটি পুরনো পরিত্যক্ত দোকান। ওখানেই আগুন লেগেছিল, মনে করলেন এক বৃদ্ধ। সেই থেকেই অদ্ভুত সব ঘটনা শুরু। তার কথায় সকলে গম্ভীর হয়ে ওঠে। এক ঝড়ের রাতে বিদ্যুৎ চিরে ফেলে আকাশ। এখানে একবার একটা মাছ কথা বলেছিল, একজন ফিসফিস করে বলার পরই অজ্ঞান হয়ে পড়ে। এক সাহসী কিশোর সেই রাতে বাজারে পা রাখে। নীরবতা কানে বিঁধছিল। হঠাৎ বাতাসে ভেসে এল এক কণ্ঠ, ইলিশ নিবেন? সে ফিরে তাকায়, কেউ নেই। শুধু একটা মাছ বড় বড় চোখ মেলে দাঁত বের করে হাসছে। ভয়ে ছেলেটি ছুটে পালিয়ে যায়। বাজারের এক কোণে পড়েছিল একটি ভেজা শাড়ি। চারপাশে কেউ নেই। একটা কাঁপানো কণ্ঠস্বর বলে, আমি চলে যাচ্ছি। এক বিক্রেতা ভাবল, রাতে দোকানে ঘুমাবে। কিন্তু হঠাৎ তার মাছগুলো হাঁটতে শুরু করে। ভোরবেলা লোকজন এসে দেখে, একটা টিনের ক্যানের ভিতরে লেখা, তারা ফিরে এসেছে। এক মহিলা কাঁদতে কাঁদতে বলে, আমার স্বামী এক রাতে এই বাজারে কাজ করতে গিয়ে আর ফেরেনি। এক কৌতূহলী কিশোর ফোনে ভিডিও করে। ভিডিওতে দেখা যায়, মাছের ঝুড়ির ভিতর থেকে এক জোড়া লাল চোখ তাকিয়ে আছে। এক পুরনো দোকানের সামনেই ঝুলছে সাইনবোর্ড, এখানে ভূতের মাছ বিক্রি হয় না। লোকেরা বিস্ময়ে তাকিয়ে থাকে। তারপর এক লোক বলে, একটা মাছ আমাকে নিজের নাম বলেছিল, ইলিশা ভূত। এক ঝড়ের রাতে হঠাৎ বাজারের ছাদ উড়ে যায়, আর সেখানে দাঁড়িয়ে থাকে কালো শাড়ির মেয়ে। সে শান্ত স্বরে বলে, আমি এখানেই মরেছিলাম। এখন আমি ইলিশ হয়ে ফিরে এসেছি। লোকজন চিৎকার করে পালিয়ে যায়। কিন্তু একজন মানুষ থেকে যায়, একজন স্থানীয় ওঝা, ভূত তাড়াতে প্রস্তুত। মধ্যরাতে জমে থাকা ভয়ের আবহে পুরনো মাছ বাজারে শুরু হয় অদ্ভুত ঘটনা প্রবাহ। ওঝা তার ঝাঁপির ভিতর থেকে পুঁতির মালা বের করে বলে, ভূত, চলে যা। ভূত তখন রূপ নেয় এক অদ্ভুত মাছের, ইলিশা, যার শরীর ইলিশ মাছের মতো আর আত্মা ঘুরে বেড়ানো এক যন্ত্রণার ছায়া। ভোর হলে দেখা যায়, বাজারের সব মাছ কেঁপে উঠছে একসাথে। পরদিন কেউ আর বাজারে যায় না।
কিন্তু মাছগুলো রয়ে যায়, যেন এক অলৌকিক সম্মেলনে বসেছে। বাজারের দেয়ালে ঝোলানো এক পোস্টারে লেখা, যে কিনবে অভিশপ্ত হবে। এক সাংবাদিক সাহস করে আসে। তার ক্যামেরায় ধরা পড়ে একটা মাছ তাকিয়ে আছে সোজা চোখে। সাংবাদিক জানায়, ভূতের প্রতিশোধ, তারা মাছ হয়ে ফিরে এসেছে। রাত যত গভীর হয়, তত বাড়ে এক অদ্ভুত শব্দ। টাপ টাপ, কেউ যেন ছুরি শান দিচ্ছে। একদল কৌতূহলী তরুণ আসে তদন্তে। তারা দেখে একটা মাছ বলছে, আমার জীবন ফিরিয়ে দাও। তারা পুরনো ফাইল ঘেঁটে জানতে পারে, এক নারী মাছ বিক্রেতা আগুনে পুড়ে মারা গিয়েছিল। তার মৃত্যুই শুরু করেছিল এই প্রতিশোধ। হঠাৎ একটি বিশাল বোয়াল মাছ গর্জে উঠে বলে, এই জায়গা আমার। একজন সাহসী ব্যক্তি ভূতের মাছ খেয়ে ফেলে। তারপর থেকেই সে প্রতিদিন রাতে জলে নেমে মাছের মতো ঘুরে বেড়ায়। প্রতিটি মাছের ঝুড়ির নিচে আঁকা দুটি চোখ, যেন জমে থাকা কষ্টের চাহনি। সাংবাদিক আবার ফিরে আসে। লাইভ সম্প্রচারে দেখা যায় মাছ উড়ে বেড়াচ্ছে, মাধ্যাকর্ষণকে উপহাস করে। বাজার বন্ধ হয়ে যায়। কিন্তু গভীর রাতে ভেসে আসে সেই ভয়ঙ্কর ডাক, ইলিশ, চিংড়ি, কই মাছ, কে নিবে? একদিন গভীর সকালে বাজারের দরজা আপনা আপনি খুলে যায়, আর সেখানে এক নারীর হাসিমুখ, কালো শাড়ি পরা সেই মাছ বিক্রেতা, সামনে রাখা ঝুড়ি ভর্তি মাছ, আর তার ঠোঁটে এক শীতল হাসি। আসুন, আবার শুরু হোক। বন্ধুরা, গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ, আবার আসব নতুন নতুন গল্প নিয়ে।